হ্যালো আমার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে আমাদের ছোট্ট প্রথম সোনার অন্নপ্রাশন। তো চলো পুরো ভিডিওটা কমপ্লিট দেখা যাক। তো দেখতেই পাচ্ছ এখানে বাজনা চলে এসছে, আর ডেকোরেশনটা তো দেখালামই। তো এখানে বাজনা বাজছে, তারপর সবাই চলে যাচ্ছে জল ভরতে। তো আমাদের প্রথম সোনার জল ভরা হবে, ওকে চান করানো হবে নিয়ম করে। তো সবাই খুব আনন্দ ফুর্তি করে বেরিয়ে গেছে জল ভরবে। যেতে যেতে অনেক মজা করে করে যাচ্ছে সবাই। তো চলে এসছে কুয়ার সামনে। তো ওখানে এখন নিয়ম হবে। তো কিছু নিয়ম করা হচ্ছে, মা গঙ্গাকে সিঁদুর লাগানো হচ্ছে, পান সুপারি তেল এসব দিয়ে কিছু নিয়ম করে তারপরেই জলটা ভরা হবে। আর সবাই অপেক্ষা করছে জলটা কখন ভরা হবে, তারপরে গিয়ে আবার প্রথম সোনাকে চান করাবে। প্রথমের মা খুব হাসছে, ওর খুব আনন্দ হচ্ছে ওর ছেলের অন্নপ্রাশন। আমার শরীরটা ভালো না, তাই হয়তো আমার আওয়াজটা খুব ভালো হচ্ছে না। তো ফাইনালি ওরা বাড়িতে চলে এসছে। এখন আমাদের প্রথম সোনাকে চান করানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ও কিন্তু কান্দাকাটি করছে না, একদম চুপ করে বসে রয়েছে আর দেখছে সবাই কি করছে ওর সাথে। ওকে হলুদ লাগানো হচ্ছে। এদিকে যেখানে প্রথমকে বসাবে খাওয়ার জন্য সেই জায়গাটা একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। খুব সুন্দর করে সাজানো হয়েছে জায়গাটা। অনেক কিছু দিয়েছে, কেক, চকলেট, চিপস, মিষ্টি, অনেক কিছু। তো সেই সময়টা চলে এসছে, মামার কোলে করে বসে পড়েছে প্রথম। এখন প্রথমে মামা ওকে দান দুব্বা দিয়ে আশীর্বাদ করবে, তারপরে ওকে খাওয়াবে।
পাপা, এই যে এই যে এই যে বাবা, কি হয়েছে?
তো দেখতেই পাচ্ছ প্রথম কিন্তু একটুকু কান্নাকাটি করছে না, একদম চুপটি করে বসে আছে লক্ষ্মী সোনার মতন। ও সবাই দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে কি হচ্ছে ওর সাথে, নিচের দিকে তাকিয়ে খাওয়াগুলা দেখছে কে আমাকে কখন খাওয়াবে। ও নিজেই ধরে ফেলবে।
আরে একবারই সব নিয়ে হাতের মধ্যে তিনবার বেশি করে।
তো কিছু নিয়ম করছে, গন্ধ সঙ্গে সঙ্গে ফেলছে। এখন ওকে খাওয়ানো হবে। ওকে বলে বলে দেওয়া হচ্ছে, ও নিয়মগুলো করছে প্রথমের মামা। তো এদিকে আমি চলে এসেছি প্যান্ডেলে, কারণ আমার ভীষণ খিদা পেয়েছিল। তো এসেই আমি কোনো কথা না বলে আগে আমি খেতে বসে পড়বো। তো আগে দেখছি কি কি রান্না হয়েছে, তো আমি সবগুলো দেখছি। লেবু পেঁয়াজ সব কিছু রেডি হয়ে গেছে, ওখানে রান্নাগুলো সব রেডি হয়ে করে রেখে দিয়েছে ওরা। তো আমি আর দেরি না করে খেতে বসে পড়বো, কারণ আমাদের প্রথমের অন্নপ্রাশনের খাবারটা প্রথমে আমিই খেয়েছিলাম। তো খুব টেস্টি রান্না হয়েছে, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, খাওয়ার জায়গাটা খুবই সুন্দর করেছে। তো আমি যখন খাচ্ছিলাম তো তখন আমার ছোট বোন এসে আমার সামনে বসে পড়লো, ও আমার থেকে টেস্ট করছে রান্নাগুলো কেমন হয়েছে। তো সত্যি রান্নাগুলো খুবই ভালো হয়েছিল। তো চলো এখন আমি খাবো মিষ্টান্ন। তো মিষ্টান্নটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর, তেমন খেতেও খুব স্বাদ হয়েছে, দারুণ দারুণ হয়েছে, টেস্টি। তো এখন অনেক লোকজন এসে গেছে এখানে, খেতেও বসে পড়েছে, সবাই খাওয়া দাওয়া করছে। তো আমি ভাবলাম যে না একটু ভিডিও করে নেই।
এখানে লোকজন সবাই আসছে, প্রথমকে গিফট দেওয়া হচ্ছে। প্রথম কিন্তু কিছুই বুঝতে পারছে না, ও খেলেই যাচ্ছে, বসে বসে খেলছে, ও কিন্তু কোনো বিরক্ত করেনি, একদম চুপচাপ বসে সবাইকে দেখছিল। সবাই ব্যস্ত, প্রথমের ফটো তুলবে, ভিডিও তুলবে, কেউ কেউ ভিডিও কল করবে। কিছু লোক বসে বসে দেখছিল। আমাদের সনো বেবি প্রথমের সাথে বসে আছে, দেখতেই পাচ্ছ আমাদের প্রথম কোনো কান্নাকাটি নেই, একদম চুপচাপ। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখার পরে একটা লাইক আর একটা মিষ্টি করে কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবে। তারপর একটু ফটো টটো তোলা হলো। তো এখন আমি সবাই থেকে বিদায় নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিওর সাথে আবার দেখা হবে। Tata, bye bye.